ক্লাবের জলছত্র থেকে জল পান করুন, তৃষ্ণা বোঝান, কেউ তাড়াহুড়ো করবেন না। নামতে দাও ভাই, নামতে দাও, নালে তো উঠতেও পারবে না, নামতেও পারবে না। সকলের কাছে বিশেষ অনুরোধ, আগে যাত্রীদের নামতে দিন। ট্রেন অনেকক্ষণ দাঁড়াবে, সকলের কাছে বিশেষ অনুরোধ, তোমরা কেউ তাড়াহুড়ো করবে না। আর লাইন পারাপার হবে না। এক নম্বরে আপ ট্রেন বনগাঁ যাওয়ার গাড়ি আসবে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে, কেউ তাড়াহুড়ো করবে না ভাই।
সো গাইস, তোমরা এতক্ষণ দেখেছো স্টেশনে রাস্তায় মানুষের কত ভিড়, আর সেই সব মানুষ এসেছে এখানে স্নান করতে। তো আজকে স্নান যাত্রা, তো তোমরা দেখে বুঝতে পারছো কত ভিড় হয়েছে। আর এখানে যেখানে স্নানটা হয় এর চারি সাইড দিয়ে সিঁড়ি, তোমরা তো সিঁড়িটা বুঝতে পারছো না, চারি সাইডে এখন শুধু মানুষের ভিড়, কয়েক লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছে স্নান করতে। তো জাস্ট দেখো মানুষগুলোকে ছোট্ট ছোট্ট লাগছে। আর ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ঠাকুরনগর মেলা, তোমরা তো ভালোই ভালো করেই জানো আগে থেকেই, কারণ আমি এর আগেও একটা শর্ট ছেড়েছিলাম। যাই হোক, দেখো এখানে কত মানুষ, প্রচুর প্রচুর মানুষ, মানুষের ভিড় এখানে। আর এখানে মেলাও হয়, আর প্রায় দশ বারো দিন মেলা হয় এই ঠাকুর উপলক্ষে, হরিচাঁদ ঠাকুরের উপলক্ষে। তো তোমরা সবাই আসবে অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আশা করা যায়, ঠিক আছে।